Hello viewers, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো শিশু বাচ্চার জন্য কোন ভিটামিনটি সবচেয়ে ভালো এবং কোন ভিটামিনটি শিশু বাচ্চার জন্য খাওয়ালে ভালো হয় এবং শিশুরা বেশি উপকারিত হয় সে সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং এছাড়াও আমি আপনাদেরকে বলবো যে জিংক বি সিরাপটুকু একটি বাচ্চার জন্য কতটুকু গ্রহণযোগ্য সিরাপ এবং এই সিরাপটুকু যদি আপনি বাচ্চাকে খাওয়ান তাহলে বাচ্চা কী কী উপকার হবে এবং এই সিরাপ কি একটি বাচ্চার জন্য ক্ষতি করবে না ভালো করবে সে সম্পর্কেও আমি কিছু বিশেষ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং শুরুতেই একটি কথা বলে নিয়ে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে একটি বাচ্চার জন্য এই সিরাপটুকু কতটুকু ইম্পর্টেন্ট একটি সিরাপ। এবং এই ভিডিওটুকু আজকে কিন্তু খুবই এক্সাইটেড একটি ভিডিও হতে যাচ্ছে, কারণ আজকে আমরা কথা বলবো একটি শিশু বাচ্চার জন্য বেস্ট ভিটামিন সিরাপ এবং কোনটি খাওয়ালে আপনার বাচ্চার মুখের ভরপুর রুচি থাকবে। এবং আমরা কিন্তু সব সময় বাবা মারা টেনশনে থাকি একটা কারণেই, তার বাবা কিংবা তার মা টেনশনে থাকার একটি মূল কারণই হচ্ছে তার শিশু কিন্তু ঠিকমতো খাওয়া দাওয়া করছে না এবং তার বাচ্চা কিন্তু ঠিকমতো খাওয়া দাওয়া করছে না। এতে কিন্তু বাবা মারা খুবই পারেশান হয়ে থাকে এবং আর কোনো টেনশনের কারণই নয়, আপনার বাচ্চাকে একটি ভিটামিন আপনি অবশ্যই খাওয়াতে পারেন, আর সেটা হচ্ছে জিংক বি। এই জিংক বি সিরাপটুকু যদি আপনি সেবন করান তাহলে আপনার বাচ্চা কিন্তু অনেক উপকারই পাবে। এই জিংক বি সিরাপ যদি আপনার বাচ্চাকে খাওয়ান তাহলে অনেক উপকারী পাবে। এবং আমি আপনাদেরকে এখন বলতে চাচ্ছি যে জিংক বি সিরাপ একটি বাচ্চার জন্য কি কি কাজ করবে। তো প্রথম যে কাজগুলো করবে এবং শরীরকে সুস্থতা বজায় রাখতে খুবই ভালো কাজ করে, অর্থাৎ আপনার বাচ্চার শরীরকে সুস্থতা রাখার জন্য এটি কিন্তু খুবই ভালো কাজ করে। এছাড়াও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অর্থাৎ আপনার ছোট বাচ্চার কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে কিন্তু আপনি এই সিরাপটুকু আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। এছাড়াও চুল ও নখের স্বাস্থ্যগতভাবে খুবই ভালো কাজ করে থাকে এবং হরমোনের ভারসাম্য রক্ষাতে কিন্তু এটি জিংক বি ট্যাবলেট কিন্তু খুবই ভালো কাজ করে। ইয়াং যারা রয়েছে, ছেলে মেয়ের ছেলেরা যারা রয়েছে তাদের ভারসাম্য রক্ষা করতে কিন্তু এটি হরমোনের ভারসাম্য রক্ষা করতে কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। এবং এছাড়াও এই জিংক বি কিন্তু আপনার শিশু বাচ্চার জন্য এটি মানসিকতা সুস্থতা বজায় রাখতে খুবই ভালো কাজ করে। এছাড়াও এই জিংক বি একটি শিশু বাচ্চার খাবারের রুচি প্রতি খুবই বাড়িয়ে দেয় এবং এই জিংক বি যদি আপনার শিশু বাচ্চাকে খাওয়ান তাহলে কিন্তু তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং আপনার শিশু বাচ্চার কিন্তু খুবই ভালো খাওয়া দাওয়ার রুচি বেড়ে যাবে এবং এতে দেখবেন আপনার বাচ্চা কিন্তু খুবই ভালো খাচ্ছে। এবং এই সিরাপটুকু একটি বাচ্চার জন্য খুবই ভালো একটি সিরাপ। এবং অবশ্যই আমি আপনাদেরকে বলবো যারা বাবা মারা রয়েছে তারা অবশ্যই যেন এই জিংক বি সিরাপটুকু সেবন করায় আপনার বাচ্চাকে। এই জিংক বি সিরাপ বাজারজাতকরণ করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি, অর্থাৎ আমরা বলতে পারি যে এটি একটি এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি একটি প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটুকু বাজারজাতকরণ খুবই ভালো করেছে এবং এই প্রোডাক্টটুকু যারা বাজারজাতকরণ করেছে এবং তাদেরকে অবশ্যই ধন্যবাদ যে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি মালিককে অবশ্যই ধন্যবাদ জানাবেন, কারণ এই কোম্পানি একটি জিংক বি সিরাপ যে কতটুকু ইম্পর্টেন্ট এবং সেটি অবশ্যই একজন বাবা মা তারা বুঝতে পারে। যদি তারা এই সিরাপটুকু তার বাচ্চাকে খাওয়ায় তাহলে তার বাচ্চাটুকুর কতটুকু উপকার পেয়ে থাকে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারে তার বাবা মারা। এই জিংক বি সিরাপের সঠিক নিয়মের খাওয়ার নিয়ম কি শিশু বাচ্চাদেরকে, এবং আমরা কিন্তু অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবনবিধি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবনবিধি বাচ্চাদেরকে খাওয়াবেন। এবং অবশ্যই আপনারা একটি বাচ্চার ওজন যদি দশ কেজি হয়ে থাকে তাকে এক চামচ করে দিনে একবার সেবন করাতে পারেন। এছাড়াও যদি আপনার বাচ্চার বয়স কিংবা ওজন যেটা হয়ে থাকে যেমন দশ থেকে তিরিশ কেজির মধ্যে যদি আপনার বাবুর ওজন হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি এক চামচ করে দিনে তিনবার সেবন করাতে পারেন আপনার বাচ্চাকে। এছাড়াও যদি আপনার বাচ্চার তিরিশ কেজি ওজন হয়ে থাকে কিংবা প্রাপ্তবয়স্ক যদি ওজনে কাছাকাছি হয়ে থাকে এবং অবশ্যই তারা এক থেকে দু চামচ সেবন করাতে পারেন আপনার বাচ্চাকে, কিংবা তিনবার সেবন করাতে পারেন আপনার বাচ্চাকে এবং আপনার ছেলেকে মেয়েকে, যাই হোক না কেন আপনি অবশ্যই এটি সেবন করাবেন। এটি সেবন করলে অবশ্যই আপনি উপকার পাবেন এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এবং এখন আসি আমরা এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, এটি সেবনের ফলে কি কি সমস্যাগুলো দেখা দিতে পারে। যেমন মাথা ব্যথা কিন্তু এই সমস্যার মূল কারণ একটি হতে পারে মাথা ব্যথা, এবং এছাড়াও বমি বমি ভাব হতে পারে এবং অ্যালার্জি সমস্যা একটু দেখা দিতে পারে এবং এতে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই সিরাপটুকু একটি বাচ্চাকে সেবন করাবেন এবং নিশ্চিন্তে আপনি একটি সিরাপ আপনার বাচ্চাকে সেবন করাতে পারেন। এবং একটি সিরাপের মূল্য হচ্ছে মাত্র আপনার পঁয়ষট্টি টাকায় এবং একটি হান্ড্রেড এম এল সিরাপ আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকায় এবং নিশ্চিন্তায় আপনি এই সিরাপটুকু সেবন করাতে পারেন। এবং এটি কিন্তু একটি শিশু বাচ্চার জন্য গ্রহণযোগ্য একটি সিরাপ অবশ্যই।